যেই মা এখনো বুরকা পরে চলে, তার মেয়ে আলতা সুন্দরী, আলতা না আলকাতরা সুন্দরী, এত কায়দা করে মেকআপ করে এ রে, শয়তানও চিনতে পারে না যে কোনটা ধোকা দিল। মানে এটা ধোকা দেওয়া হয়েছে কিনা ওর খেয়াল নেই, কারণ ও ধোকা দিল যার, সে কালো ছিল, পরের দিন দেখে সাদা ফকফকা। ও মনে করে এর এখনো ধোকা দিয়ে সারতে পারিনি, শয়তানের টাওয়ার হারাই ফেলে, নেটওয়ার্ক চলে যায়। আছে না নাই? আছে মানে কি, মাদ্রাসায় পড়ে, ওরে আল্লাহ সূরা ফাতিহা পারে না, তাশাহুদ পারে না, দুরূদ ইব্রাহিম পারে না, নামাজের আরকান আহকাম জানে না, হুজুর ফরজ জানে না, নামাজ পড়ে না, মসজিদে পাওয়া যায় না, এমন আল্লাহর বান্দা আছে না নাই? আর মা বাবা দিয়ে মনে করিয়েছে ও জান্নাতের টিকিট তিনটে কেটে বসে আছে, কথা কয় না। কিন্তু মেয়ে যে আর একজনের সাথে বেলা আইন রে, কি লাইন? আমাদের দেশে অনেকেই বলে লাইন করেছে, ও লাইন হইলো এটা তো বেলাইন। সভাপতি সাহেব মাইন্ড করি না, কথা একটু না বললে তো হয় না, নিজেদের লেখা। বেলাইন করে বসে থাকে। ওগো আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলেছেন আইয়ুহাল্লাযিনা আমানু কুয়াং ফুসাকুম আহলিকুম নার। দাদি যাচ্ছে নাতির সাথে, বাসে উঠেছে, দাদির এত কায়দা করে বুরকা পরা, হাতে হাত মোজা, চামড়ায় ভাঁজ পড়ে গেছে, যে চামড়ায় হাত দিলে মনে হবে যে খেজুর গাছের কাঁটা ধরিয়েছে, মনে হয় খাতি ধরিয়েছে, ঠিক না বেটি? যেই হাত হুজুর ঘুমালি ঘুমান তাহলে, ও ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি আছেন বলে ভালো লাগছে, যাক শুক্রিয়া। ওগো আমার ভাইয়েরা, যেই হাতে হাত দিলে মনে হয় খেজুরের খাদি ধরেছে, ওই হাতে আবার হাত মোজা লাগায়, পায়ে পায়ে মোজা, পা মোজা, তারপরে বাইন্ধেছে তো বাইন্ধেছে, এরপরে আবার একটা সান গিলাস মেরিয়েছে, তারপর আবার আর একটা ফেলিয়ে দিয়েছে শাটার কিটার, আর একটা ফেলিয়েছে, নেই দাঁত। বেইনালিতে বাসে উঠেছে, চাষড়াই যাবে, হেল্পার জিজ্ঞেস করছে যাবেন কানে চাষি? হ্যাঁ হ্যাঁ যাবো। কানে যাবে? কাছে বুঝতে পারলাম না চাষি, আবার হ্যাঁ যাবো, মানে দাঁত তো নেই, ও যে চাষড়া বলবে তা দাঁত থাকা লাগবে, হাসা যাবো হাসা, বুঝতে পারে না। পাশের থেকে নাতি ওরে কায়দা করে মেকআপ করা, আলকাতরা বেগম মেকআপ তো করে সাদা সুন্দরী হয়ে গেছে। চামড়া অভিশাপ দেয় যে আল্লাহ আমার তো একটা মান সম্মান আছে, চামড়ার একটা মান সম্মান আছে না? ওর আল্লাহ কালো বানাইছে, তা সে কালোর মধ্যে একটু সাদা মারবি মারতা, এত মারা মারিয়েছে সে কালো আর চিনার কায়দা নেই, সাদা ফক ফক। চামড়া কয় আল্লাহ আমার কি কোনো ইজ্জত নেই, ও পুরো আমার ঢেকে ফেললো, কথা কয় না।
আমার তো একটা মান ইজ্জত আছে। পুরো ঢেকে দিয়েছে। দেওয়ার পরে এই নাতি আবার ওই সাদা মেরেছে তো মেরেছে, এখানে আবার লাল করে একটু লাগাই রেখেছে কপালে টিপ। তারপরে বুড়ো আবার কায়দা করে আল্লাহ যেটা দিল পছন্দ হয়নি বলে আবার একটু কাটিং করে সাইজ করে, আছে না নাই? তারপরে ঠোঁটে ঠোঁট পালিশ লাগায়, শুধু ওখানেই শান্তি হয়নি, আবার তার কাটার বর্ডার দিয়ে কালো করে চিকন করে, তার কাটার বর্ডার এটা চিকন করে। আপনি তো মুরব্বী মানুষ, দরকার দরকার নেই, ইয়াংরা দেখে আর কি, ঠিক না? আছে না নাই? আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা এত সাজুগুজু করে যে আমাদের গদখালি গেলি পা ফেলা যায় না, যায় না রে, ঠিক না বেঠে? ওরা কারা? তাদের দেশ থেকে এসেছে, হ্যাঁ, এলিয়েনের বাচ্চা। কাদের বাচ্চা? আমাদের বাচ্চা। মানসি না আমাদের, কের মানসি? আমাদের বাচ্চা, আমাদের বোন, আমাদের ভাতিজি, আমাদের নাতি, আমরা ছেড়ে দিছি। যদি কোনো মুরব্বীর বলি, চাচা গো তোমার নাতিরে দেখলাম গদখালি আর একজনের মোটরসাইকেলের পিছনে গিয়ার মেরে বেড়াচ্ছে,
ও বাপু এখন ওদের বয়স একটু করবে বাবা।
ঠিক না বেঠে? এখন ওদের বয়স একটু করে বেড়াবে, করতে দেন, কোনো অসুবিধা নাই, অসুবিধা নাই, কিন্তু পরকালে বাটাম খাওয়ার জন্যে আপনার তৈরি থাকার দরকার আছে না নাই? এই জন্য নিজে ভালো হইলে হবে না, সন্তানকে ভালো বানাতে হবে, আহাল বর্গকে ভালো বানাতে হবে, নামাজ পড়ার জন্য মসজিদে পাঠাতে হবে, কোরআন পড়া শেখাতে হবে, হাদিস পড়াতে হবে, ইসলামী আন্দোলন করাতে হবে। কিন্তু আমরা যেটা করি, বেঁচে থাকতেই দুই দিন জনসংযোগ করলাম, ইসলামী আন্দোলন ঘোষিত পনেরো দিন দাওয়াতি পক্ষ জনসংযোগ, জনসংযোগে কত মানুষের দাওয়াত দিই, কেউ বলে বাবা দয়া করে আমার ফরম পূরণ করো না, কারণ আমি তোমাদের সাথে যাব না রে। এই কথা বলে দুঃখ নাই, কিন্তু যখন মরে তখন যেন বলে না, ওগো ইমাম তুমি এ শোনা, তোমার জানাজা চলবে না রে। বলে, তখন বলে কবির বিন সামাদ হুজুর আমার আব্বা কে তোর আব্বা? আমার আব্বা মরে গেল তো মরে গেছে, ওরকম করছি হুজুর একটু দোয়া করি দেন। তো তোর আমি দোয়া করতে তুই কর, এতদিন তো ফরম পূরণ করতে পারলে না, এখন করো দোয়া নিজে তা নিজে কথা কয় না। আসে না নয়? মরে যাওয়ার পরে কবরে যাই, কবরে যাওয়ার আগে এবার ইমামের দরকার। আমার আব্বা একটা উদাহরণ দিত, উদাহরণটা দিয়ে আলোচনা শেষ করবো। নিজের অঞ্চল, এত আলোচনা করা উচিত না। একজন বিয়ে করেছে দাড়িওয়ালা হুজুর, বিয়ে করার পরে বউ আর তার ঘরে ঘুমায় না, বউ তার বাড়ি আর আসতে চায় না, বাড়িতে গেলে আসতে চায় না, জোর করে নিয়ে আসে, কিন্তু বউ ওই ঘরে ঘুমায় না। কারণ কি? কারণ হলো ওর শালিরা বলেছে যে তোর বুড়োর সাথে বিয়ে হয়েছে, তোর ওই বুড়োর সাথে, বুড়ো খাটাসের সাথে বিয়ে হয়েছে, এই জন্য ওই দাড়িওয়ালার সাথে আর ঘুমায় না, পাশের ঘরে থাকে। চোর চুরি করার জন্য শিং কেটেছে, যেই ঘরে বউ থাকে ওই ঘরে যা ছিল আইল আলনার মধ্যে আইলা সাইলা পাইলা সোনা দানা গয়না গাটি টাকা পয়সা এলইডি সিডি ভিসিডি সব গুছাই নিয়ে চলে গেছে। যাওয়ার পরে যখন সব নিয়ে চলে গেছে, যাওয়ার পরে আর ঘরে কিছু বাকি নেই। ওই সময় এসে শুয়েছে ওই স্বামীর কাছে। ওই সময় কি করি, স্বামী তো মনে করছে যাক আমার বউ ভালো হয়ে গেছে। কেন? কারণ কি? কারণ হলো ইতিপূর্বে কত হুজুরির কাছে তাবিজ নিয়েছে, কত হুজুরির কাছ থেকে ওই যে আমার ওয়াইদ হুজুরির কাছ থেকে দোয়া নিয়ে গেছে, কাজ হয় নাই। তারপরে চরমোনাইর পীর সাহেবের কাছে দোয়া নিয়েছে, কাজ হয় নাই। কবির বিন সামাদের কাছে দোয়া, কাজ হয় নাই। জামাত নেতার কাছ থেকে দোয়া নিয়েছে, কাজ হয় নাই। আমার আশা ভাইয়ের কাছ থেকে দোয়া নিয়েছে, যে বিএনপির কাছ থেকে দোয়া নিয়ে দেখি, তাও কাজ হয় নাই। কিন্তু পাল্লা মসজিদের ইমাম উনি বলেছে যেহেতু সব হুজুর ফেল মেরেছে, বিএনপিও ফেল, জামাতও ফেল, তাহলে আমি একটা তাবিজ করে দিয়ে দেখি। যেদিন ওই তাবিজ নিয়ে গেছে বালিশের মধ্যে রেখেছে, ওই দিন ওই বউ ঘরে এসে শুয়েছে। ও তো মনে করছে ওরে আল্লাহ কত বড় হুজুর রে, হুজুরে দাওয়াত দিয়েছে, দাওয়াত খাবা হুজুর, মুরগির গোশ, গরুর গোশ, ভেড়ার গোশ, কুত্তার গোশ, উটির গোশ, যা আছে মন চাইছে, শোল মাছ, বৈল মাছ, ইলিশ মাছ, পাঙাশ মাছ, খাটাস মাছ, যত মাছ আছে সব এনে স্ত্রীর কয় রান্না করো কেন? কয় আমি হুজুরের দাওয়াত করতে আইছি। কোন হুজুর? পাল্লার হুজুরের। কয় এক পাল্লার হুজুর এত খাওয়াতে হবে কেন? কারণ আছে, খাওয়া খাওয়াতে তো হবে। কি কারণ? কয় বলা যাবে না, তুমি রান্না করো না বললি রান্নবো না। ওরে আল্লাহ, তুমি আমার ঘরে ঘুমাও না বলে কত হুজুরির তাবিজ নিলাম, কত হুজুরির দোয়া নিলাম। চরমোনাইর পীর সাহেব, জামাতের ডক্টর ডাক্তার শফিকুর রহমান, বিএনপির আশরাফুজ্জামান আশা, সব দল একেবারে সব হেজে গেছে গেছে। কিন্তু আমি যখন পাল্লা মসজিদের ইমামের কাছ থেকে দোয়া নিছি, ওই রাতে তুমি আমার ঘরে শুইছাও, এই জন্য হুজুরির দাওয়াত করে থুই আইছি, খাওয়াবো। বাস পাগল হয়েছ তুমি, হুজুরের তাবিজে আইছি তোমার, তাই মনে হয়। তাহলে কি করে আইসাও? গতকাল রাতে চোর ঢুকেছিল, আমি যেই ঘরে ঘুমাই, চোর ঢুকে শিং কেটে সব নিয়ে গেছে, সোনা দানা টাকা পয়সা গয়না গাটি মাটি পাটি সব নিয়ে যাওয়া শেষ। আর যখন কিছু নেই আমার দিকে তাকাইছে, আমি চিন্তা করলাম আমারও মনে হয় নিয়ে যাবে, তাই ভয়তে আমি তোমার ঘরে আইলাম রে, আমি কারোর তাবিজে আসি নাই।
স্বামী বলছে, তোরে আমার স্ত্রী বড় দুঃখ পাইলাম, তুমি তো সেই সেই আইলা রে, কিন্তু এমন সময় আইলা ঘরটা খালি করে, যদি অন্তত দশটা মিনিট আগে আসতে তাইলে তাও অন্তত কিছু সম্পত্তি রক্ষা করতে পারতাম। কথা কয় না, আমার কথা মনে হয় বোঝেননি। মরো, কিন্তু এমন সময়ে মরো যেই সময় আর তোমার খাতা কলমে কোনো আমল থাকে না। কিন্তু দশটা মিনিট আগে যদি তুমি ইসলামের পথে, কোরআনের পথে, মাদ্রাসার পথে, মসজিদের পথে, দিনের পথে, আল্লাহর পথে যদি থাকতে, তাইলে অন্তত ফেরেশতারা বলতে পারত যে যাই হোক তাই হোক, তোমার একটু মসজিদে দেখেছিলাম, মাদ্রাসায় দেখেছিলাম, তোমার আল্লাহর পথে দেখেছিলাম, কোরআন পড়তে দেখেছিলাম, তাসবিহ জপতে দেখেছিলাম, জায়নামাজের পাটিতে দেখেছিলাম, তাহাজ্জুদে দেখেছিলাম, তোমাকে আমি দেখেছি আল্লাহর পথে, রাসূলের পথে, দিনের পথে, কোরআনের পথে, যাও মাফ করে দিলাম। কিন্তু এমন সময় আমরা কবরে যাই যখন নামাজ নাই, রোজা নাই, দান নাই, সাদাকা নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফিতরা নাই, তাসবিহ নাই, তাহলিল নাই, এইগুলো আমাদের আমলনামা খালি। কবরে যাওয়ার পরে ফেরেশতারা বলে, আল্লাহর বান্দা সেই সেই তো আসলে রে, কিন্তু ঘরটা খালি রে। ঠিক না বেঠে? আমরা কি ঘর খালি করে যেতে রাজি আছি? ঘর ভরবো কারা কারা হাত দেখতে চাই? ভরবেন? ঘর ভরবেন? ঘর যদি ভরতে হয়, আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো আমার বান্দারা, তোমরা যদি আমার রাস্তায় জান দাও, মাল দাও, বিনিময়ে আমি আমার জান্নাতটা তোমার, আমি আমার জান্নাতটা তোমার কাছে বিক্রয় করে দিই। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওগো ঈমানদারেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা ধরাই দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বেঁচে যাবে? আর সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ করতে হবে কার রাস্তায়? ফি সাবিলিল্লাহ, কার রাস্তায়? আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। বিআমওয়ালিকুম, মাল দিয়ে, ওয়া আনফুসিকুম, জাল দিয়ে, কি দিয়ে? মাল দিয়ে আর কি দিয়ে? সে আল্লাহর পথে জানমাল দিতে রাজি আছি না নাই? যদি রাজি থাকেন, এই মাদ্রাসায় কোনো সরকারি বিল্ডিং নাই, ষোলো সতেরোটা বছর নেতা ছিল কত, কিন্তু নেতারা একটা বিল্ডিং এনে দিতে পারে নাই, বরং চাকরিতে নিয়োগ দিয়ে নে তারা গেল নি রে। ওগো আমার ভাইয়েরা, এই যে মাদ্রাসা দেখেন কত কষ্ট করে আমাদের আব্দুল মজিদ সাহেব উনি একটা বিল্ডিং দিছিল নিচেই কোনো রকম, আর উপরে কিন্তু আমাদের টাকাতে করতে হয়েছে ভিক্ষে ভিক্ষে ঠিককে করি, ঠিক না বেঠিক? আর এটাও ভিক্ষে করা, ও বিদেশ থেকে নিয়ে এসে দিল, তাই না? হ্যাঁ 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 বিদেশ থেকে এনে দিল। তো এখন এই বিল্ডিংটা ওরকম ফাঁকা পড়ে থাকবে, এটা কি ভাল লাগবে? অনেকেই বলতে পারেন গরমকালে ঠিক আছে, তা শীতকালে তো ভাল লাগবে না। এই জন্যে শীতকালের জন্য ওই বিল্ডিংটার কিছু ইটের দরকার, কিছু মাটির দরকার, কিছু বালির দরকার, কিছু সিমেন্টের দরকার। এই জিনিসগুলো আপনাদের কাছে একটু হাত বাড়াতে চাই। আমি এই মাদ্রাসার ছাত্র, আপনাদের কাছে একটু দুটি হাত প্রসারিত করে দিচ্ছি। বলেন দেখি এই বিল্ডিং এর জন্যে, এই মাদ্রাসার জন্যে একটু বড় অঙ্কের দান করবেন, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার। আপনারা যারা দিবেন পরকালের ময়দানে মারা যাওয়ার পরে কবরে যখন যাবেন তখন বলবে কিছু তো ছিল না, ছিল না, অন্তত মাদ্রাসায় দশটা হাজার টাকা দিছিলি, ক্ষমা করে দিলাম। কথা কয় না। আল্লাহর এখতিয়ার আছে না নাই? বলেন দশ হাজার টাকা দেওয়ার মতো, পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আমি এই মাদ্রাসার ছাত্র, আমার উস্তাদদের নিয়ে দোয়া করে দেব। আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনার মনের নেক মাকসাদ পুরা করে দিবেন, অসুস্থ থাকলে সুস্থতা দান করে দিবেন, অভাব থাকলে দূর করে দিবেন। ওগো আমার ভাইয়েরা, আপনাদের কাছে দশ ব্যাগ মাটি, দশ ব্যাগ সিমেন্ট, একটি রাখ ইট, এক হাজার ইট, দুই হাজার ইট একটু প্রত্যাশা করি, নগদ টাকা, বাকি টাকা, যে যা পারেন আল্লাহর নবীর ঘরের জন্য কে কি দেবেন? ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুনয় করি, বিনয় করি রে, একটু তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সভাপতি অতিথি সাহেব, অতিথি সাহেব মাওলানা আব্দুল মজিদ সাহেব, মাওলানা আব্দুল মজিদ সাহেব কয় আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। ওই না কোন জয় বাংলা কোন, মানে ষোলো সতেরো বছর কিছু না বলি বলি মানে মুখ দিয়ে বেরোচ্ছেন। আপনাদের থেকে তো উরা ভালো যে কিছু বলতে দিনে তাও রাজপথে হঠাৎ করে পতাকা নিয়ে বেরোয় জয় বাংলা, কথা কয় না। আমি কুমিল্লা গেলাম ওয়াজ করতে, একজন বলছে যে আমরা সবাই রাসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। এবার উল্টো কইছে আমরা সবাই আম ভয় করি না বুলেট বোমা। ছেলেপিলে বলছে আমরা সবাই মুজিব সেনা, মানে রাসুল সেনা হারাই ফেলছে, মুজিব সেনা। ভাইয়েরা আমার, সভাপতি সাহেব পিতামাতার জন্য দোয়া আছে, জনাব হযরত মাওলানা আব্দুল মজিদ আল আজাদ সাহেব দশ হাজার টাকা করলেন দান। আল্লাহ আমার সবা আমার অতিথি সাহেবকে কবুল করে নাও, নেখায়াত দান করে দাও, পিতামাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ওগো আল্লাহ, পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে তুমি দেখা সাক্ষাৎ করিয়ে দিও। আল্লাহ তুমি কবরটা রিয়াজুল জান্নাতে পরিণত করে দিও। আল্লাহ জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিও। সবাই জোরে জোরে বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলতে হবে। দশ হাজার টাকা আর দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন রে?
দশটা হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা খুব তাড়াতাড়ি করে দিতে হবে। আমি এলাকার সন্তান, এই জন্যে অনেকেই মনে করছেন এলাকার সন্তানের কাছে দেব না, কিন্তু প্রধান বক্তা টাকা কালেকশন করবে না, কারণ উনি আমার শ্রদ্ধাভাজন।
বিএনপির সাধারণ সম্পাদক আশরাফুজ্জামান আশা পাঁচ হাজার।
মাশাল বিএনপি করে এখন তো লাইন ভালো না, লাইন তো ভালো আপনার, আলহামদুলিল্লাহ।
এখানে প্রজেক্ট দিয়ে দিয়েছে, চার লাখের প্রজেক্ট একটা দিয়ে দিয়েছে।
চার লাখের প্রজেক্ট দিয়ে তো ও ও কোনতে দিয়েছেন, ও তো সরকারের ওই ইউনিয়ন। দশটা হাজার টাকা দেন, আমি আল্লাহ ভোটে দাঁড়ালে যেন পাশ করতে হবে না, দশটা হাজার টাকা আল্লাহ কবুল করে। হ্যাঁ, না থাকবে এটা ভোটে দাঁড়ালে ধানের শীষ না, দশ হাজার টাকা না দিলে মান ইজ্জত থাকে না। রয়ে তাকবীর। আশা ভাই, আশা ভাই, আশা ভাই এগিয়ে চলো। হ্যাঁ, যেভাবে বললেন তা তো ওখানে বোম বাজি ফুটালো পিছনে পাওয়া যায়। একটু জোরে বলেন, আশা ভাই এগিয়ে চলো। যতক্ষণ টাকা দেবে ততক্ষণ তো আছে, এরা তাও কয় না, টাকা দেওয়া পর্যন্ত তো আছি, ভোটের সময় যা হইবে না। আশা ভাই এগিয়ে চলো, নারায়ে তাকবীর। আমার আশা ভাই আশরাফুজ্জামান আশা, উনার বড় ভাই হাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান চান্দু, এই এলাকার গর্ব, এই মাটি মানুষের সন্তান, ইন্তেকাল করে কবরে ঘুমানো। বিএনপি করলেও উনি একজন আদর্শবান, চরিত্রবান, এই সমাজের মার্জিত মানুষ ছিলেন। সেই মানুষটা জনগণের কল্যাণে কাজ করেছে, অল্প বয়সে অকালেই প্রাণ হারিয়েছেন। আমি ছোট ছিলাম, তারপরেও তার জানাজা পড়া, তার কবর দিতে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইয়ের দানের ওসিলায় আমাদের মুস্তাফিজুর রহমান চান্দু সাবেক চেয়ারম্যানের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিই, বলেন আমিন। আল্লাহ দানের ওসিলায় আমার আশরাফুজ্জামান আশা ভাইয়ের পিতামাতা, দাদা দাদি, নানা নানি কবরে যারা আছে কবরগুলো ক্ষমা করে দিন, জান্নাতের বাগান বানান, বলেন আমিন। এছাড়াও তিনি চার লক্ষ টাকার একটা প্রজেক্ট এনে এনে দিয়েছেন। আল্লাহ এই প্রজেক্ট এনে দেওয়ার কারণে মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমিন। আল্লাহ স্ত্রী সন্তানদেরকে কবুল করে নাও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন দশ হাজার, আর যদি না থাকে পাঁচ হাজারের পার্টি কারা পাঁচ হাজার টাকা দেবেন? আমার ভাইজান অনেকেই আছেন স্টেজে, আমার ডানে বামে বসা, পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার না। হঠাৎ করে যদি পেটের মধ্যে মুড়া মারে ইবনে সিনা কুইন্স হাসপাতালে গেলি, বলে যে মেশিনের মধ্যে ঢুকাই স্ক্যান করতে হবে, অথচ কিছু হয়নি, একটু গ্যাসের ব্যথা, একটা রেনিটিড দিলি সারিয়ে যাবে। ওর আগে বত্রিশ হাজার টাকার পরীক্ষা করায় নাই, তারপরে কয় অসুবিধা নেই বাড়ি চলে যান, সমস্যা ঠিক হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক। পেটের মধ্যে মুড়া দিলি চলে যান কুইন্সে, স্ক্যান মিসক্যান যত রকম পরীক্ষা আছে, একটু তাড়াতাড়ি বলেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, দশ ব্যাগ সিমেন্ট, পাঁচ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি করে যদি দিতেন। আমার প্রধান মেহমান আসবেন, কেউ নাম বলে না, বলে না। এমন মানুষ পাল্লা অঞ্চলে রে, আহারে কত অঞ্চলে যায়, টাকা যা চাই তার থেকে বেশি দেয়, দিতে দিতে আমি নিজেই অধৈর্য হয়ে যাই, কই আর টাকা নেবো না। আমার বলা লাগে যে আর নেবো না। আব্দুল্লাহ খা একশো গাড়ি মাটি আমার নানা দেবে। নারায়ে তাকবীর। এর মাটি দিতে হবে কেন? ও তাহলে তো দিতে হবে। মাটি না দিয়ে ওটা ড্রেন বানাই দিয়ে তো ওই টাকা অন্য জায়গায় লাগাই দিলে হতো। তো জায়গা জাফর করবে দিক না সেই মাটি, তাও দিক। নারায়ে তাকবীর। আমার নানা, আমার নানা জিন্দাবাদ কয় না। আমার নানা, আমার আক্তারুল স্যার, মামা হইলেও আমি মামা বলে ডাকি না। আমাদের স্যার, স্যারের বাবা আমার আব্দুল্লাহ খান নানা একশো গাড়ি মাটি দিবেন এই মাদ্রাসা ভরাটের জন্য, পানি জমে যায়। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, এই দানের ওসিলায় আমার নানার পিতামাতার কবর জান্নাতের বাগান বানাও। আল্লাহ যারা বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। আল্লাহ এই দানের ওসিলায় পরকালে পুলসিরাতটা সহজ করে দিও, আমল নামাটা ডান হাতে দিও। আল্লাহ তুমি দয়া করে জান্নাতের এক কোণে জায়গা করে দিও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? অতি তাড়াতাড়ি আমাদের মেহমান আসবেন, উনি গভীর রাত পর্যন্ত ওয়াজ করেন না। আমার উস্তাদ আমি বড্ড ভয় পাই, একটু তাড়াতাড়ি করে আমার প্রাক্তন ছাত্ররা, প্রাক্তন ছাত্র যারা পাঁচ হাজার টাকা, আমার পাঁচ হাজার টাকার পার্টি, কারা পার্টি? পাঁচ হাজার টাকা বিএনপির নেতা, জামাতের নেতা, জাসদ বাসদ হেফাজতের নেতা, এমনকি আওয়ামী লীগের নেতারাও এসে দিয়ে দোয়া নিয়ে যেতে পারেন, দোয়া করে দেবো যেন অন্তত টিকে থাকেন। দোয়ার দরকার আছে না নাই? দোয়া ভাগ্য পরিবর্তন করে। ওগো আমার ভাইয়েরা, পাঁচ হাজার টাকা কোন আল্লাহর বান্দা দেবেন? যদি একটু তাড়াতাড়ি আসতেন। পাঁচ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা? তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা নেই? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দশ হাজার হইলো, কিন্তু পাঁচ হাজার হবে না, এটা কোনো কথা হইলো? আরে মাদ্রাসা তো শুধু পারলাম না, আজমপুর, রাজাপুর, গঙ্গাধরপুর, শিমুলিয়া, আজমপুর, এই সব অঞ্চলে বিদেশি মানুষ একেবারে তো নেহায়েত কম না। হ্যাঁ, অনেক মানুষ, এমন মানুষের হিসেব হয়ে গেছে ও মরার পরে যা হয়ে যায়, বুঝলো?
রুহুল কুদ্দুস সাহেবের আব্বার নাম, যেহেতু ওনার আব্বা এই মাদ্রাসার জন্য দান
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। যারা দেয় তারাই দিচ্ছে। আমাদের কুদ্দুস সাহেব, উনার আব্দুল কুদ্দুস সাহেব, উনার আব্বার নামে আব্বার কবর এখানে মাদ্রাসার জমিটাও দান করেছিলেন। এখনকার সময় মাদ্রাসা করার জন্য জমি দান করা তো দূরের কথা, জমি ভাড়াও দিতে চায় না, বেচা আরো তো পরের কথা, ভাড়াও দিতে চায় না মাদ্রাসার জন্য। আমি নিজে মাদ্রাসা করে বুঝতে পারছি, ওরে বাবা, মানুষের অত খেই কাজ নেই যে মাদ্রাসার জন্য ও কবরে নিয়ে যাবে জমি সব, ওখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে। অথচ এই মাদ্রাসাগুলো করে দিয়ে গেছে আগের জামানার মানুষগুলো। আমার আব্দুল কুদ্দুস সাহেবের বাবা এই মাদ্রাসার জায়গা দিয়েছিলেন, পাশে এই ঘুমানো উনার নামে পাঁচ হাজার টাকা করলেন দান। আল্লাহ কবরটার জান্নাতের বাগান বানাও, আল্লাহ তুমি দয়া করে পরকালের জীবনটা সহজ করে দাও, আল্লাহ জান্নাতের সিঁড়িতে পরিবারের সাথে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিও। সবাই জোরে জোরে বলেন আমিন।